Good morning everyone, welcome to our new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো চলো আজকে দিনটা শুরু করছি এখান থেকে। আজকে সকালবেলা উঠেছি একটু বেলা করে, সাড়ে আটটায়, যেহেতু ডিউটি নেই। আর চারিদিকের ফ্যান ছেড়ে দিয়েছে, দেখো কোনোটা মানে ওই ঘরে চলছে, ওই ঘরে, এই ঘরে, শুধু ওই ঘরে যায় না বলে মানে বন্ধ রয়েছে। সকালে উঠে আমি জামা কাপড় কেচে সেগুলোকে মেলে দিয়েছি, আর মাছ ভাজা হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালের জলও সেদ্ধ হয়ে গেছে, আর হচ্ছে ভাত হয়ে গেছে। তো এবার আমি একটু মাছের টক করবো আজকে। তো আগের দিন অনির্বাণ বলছিল যে মাছের টক একদমই করা হয় না, অনেকদিন হয়ে গেছে, তো সেই জন্য আজকে মাছের টক করবো। একটু গেছিলাম স্বর্ণকারের দোকানে, আজকে একটা বিয়ে বাড়ি রয়েছে ইনভিটেশন, তো তার জন্য একটা গিফট আনতে গেছিলাম, একটা পেন্ডেন্ট আনা হয়েছে। তো চলো চটপট রান্না করি। মেয়ে জাস্ট একটু ঘুমোলো, ও উঠলেই আমি স্নান করাবো, তো ততক্ষণে আমি মাছের টকটা কমপ্লিট করে নেবো।
হয়েছে।
দেখো,
চিনি একদমই কম হয়েছে, আমি আমি না খেয়েই বুঝতে পারছি।
খেয়ে দেখো, আজকে এটা লাল হয়েছে কেন বলো? বলো চিনি কম হয়েছে?
একটু একটু কম হয়েছে চিনিটা, গুড় দিয়েছিস।
মিথ্যে কথা কম বলো। আজকে চিনির বদলে গুড় দিয়েছি এবং বেশি পরিমাণে দিয়েছি,
চিনিটা একটু কম, গুড়টা একটু কম হয়েছে, মিষ্টি।
লোকে বুঝতে পারছে। তাহলে খেতে হবে না, আমি খেয়ে নিচ্ছি, দাও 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 দাও, আমি খেয়ে নিচ্ছি, দাও। মিষ্টি হয়নি তো, খাবে কেন?
না, আমি কম বেশি খাবো,
আমি পরে বানিয়ে দেবো। না আমি আমি পরে বানিয়ে দেবো, দাও।
এটা শরীরের পক্ষে খুব ভালো।
না এটা শরীরের পক্ষে মোটেই ভালো না, এটা চিনি কম হয়েছে, খেতে হবে না। মানে গুড়টা এত বেশি পরিমাণে পড়ে গেছে যে লাসিটা পুরো ইয়ে হয়ে গেছে, হলুদ হয়ে গেছে। এই কারা রে এটা, এটা কারা রে, এটা কারা রে, এলে বাবালে। গুড আফটারনুন, আমরা এখন ভাত খেতে যাই, তুমি দিদিভাইয়ের কাছে থাকো। গুড নুন এভরিওয়ান, এখন আমরা খাবো, খিদে পেয়ে গেছে। আর রান্না তো হয়ে গেছে অনেকক্ষণ আগেই। আর আজকে রান্না হয়েছে মাছের টক স্পেশাল, আর হচ্ছে উচ্ছে ভাজা, আর হচ্ছে মুসুর ডাল আর হচ্ছে মুগ ডাল একসঙ্গে করেছি। তো চলো এবার খাবো। মেয়ে রয়েছে কুচুর কাছে, পুজো টুজো দিয়ে নিলাম। আর ওই যে বিয়েবাড়ি আজকে ইনভাইট রয়েছে, তো সেখানে একটা প্রিপারেশান চলছে টুকটাক। তো এখানে আসার পরে ফার্স্ট বিয়ে, এই টাইমে বেসিক্যালি এখানে বিয়ে খুব একটা হয় না। তো একটা নতুন একজন দিদি এসছেন, তার বিয়ে, এবং সেখানেই সবাই যাবে, তাই আমরাও যাব। এই হচ্ছে আমাদের খাবারের থালি। তো উচ্ছে ভাজা ডাল আর মাছের টক যেমনটা বললাম। তো চলো এবার খেয়ে নিই। বাইরে যা গরম, প্রচণ্ড গরম। আর এখন নিয়ে এসে একটু আইসক্রিম, অনির্বাণও খাবে। মেয়ে যে ঘুমোচ্ছে। টুকি, হাই গাইস, ওলে বাবালি, আমার সোনাটা কই দেখি তো। এই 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 ভিডিও ভিডিওতে আসার জন্যে আবার এইভাবে শুয়ে পড়লি, কি খুশি। ওলে বাবালি, ওলে বাবালি, ও সোনাটা এত খুশি হয়েছে কেন? হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ কি? ও ও সোনাটা, আমার বাবাটা। আজকে আমরা বিয়ে বাড়ি যাবো সাজুগুজু করে, নতুন জামা পরে। হ্যাঁ আমার সোনা আজকে নতুন জামা পরবে। হ্যাঁ হ্যাঁ সোনা, তুমি নতুন জামা পরবে তাই মামা? এই লা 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 লা, এই লা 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 লা, এই লা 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 লা। চুলে লাগছে তো আমার, আমার চুলে লাগছে তো, ছাড়ো ছাড়ো, আমার চুল ছাড়ো, লোকে পচা বলবে, বলবে মেয়েটা কিন্তু দুষ্টু আছে। হ্যাঁ এইদিকে না মা, কই আমার সোনা কই? হুম, তুমি আমার সোনা। হ্যাঁ হুম কি মা লক্ষ্মী, কি হয়েছে মা? চুল ধরে না বাবা, চুলে লাগে তো আমার, তুমি জানো না। পুরো ঘুরে যাবি নাকি? ও উঠেই গেলি। হ্যাঁ নে আয়, শো শো, হ্যাঁ শো শো, শুয়ে শুয়ে কথা বল, শুয়ে শুয়ে। এ পা লাগলো একদম। হুম হুম, এইখানটা শোনো, এইখানটা আবার চুল ধরে একটু বাদ। কি খুশি যে হয়েছে আজকে তার বলার নয়। কি হয়েছে বাবা, কি হয়েছে তোমার? তোমার কি হয়েছে শোনো? পুরো পা দিয়ে পুরো বেডটাকে ভেঙে দিবি মনে হচ্ছে এক্ষুনি। ও ও ও ও ও ও, এই এই কে রে কে রে, চুলটা ধরছিস কেন? আমাদের ঘরে কারেন্ট চলে গেছে, তো কোথায়?
বৃষ্টি ঝড় ঝড় উঠে গেছে,
না না, হাওয়া দিচ্ছে, হাওয়া।
বাইরে ঝড় উঠেছে, বৃষ্টি হবে।
আমি একটু চুলটা কাটবো বলে চুলটা জাস্ট বাঁধলাম, তো এবার একটু কেটে দেবো। তো কারেন্টটা তো চলে গেল, কিভাবে কাটবো সেটাই ভাবছি। তো কারেন্টটা আসুক, এক পাশে ছোট এক পাশে বড় হয়ে গেছে।
তোকে ডাকছে পায়েল।
মেয়ে এদিকে ডাকছে অন্ধকারে বসে বসে। এই যে আমার সোনা মা কই রে, এই যে মামা, এই যে আমার মাটা। তো চলো এরকম বাঁধা থাকুক, কারেন্ট আসুক, দেন কাটবো। ফাইনালি আমি এখানে দাঁড়িয়ে গেছি, কারেন্ট নেই, ঠিক আছে, বাইরের লাইটটা বেশ ভালোই আছে। তো চলো ফটাফট কেটে নিই, মানে এই পর্যন্তই কাটবো। মেঘ করেছে, মেঘের গর্জন হচ্ছে, জানি না কীভাবে বিয়ে বাড়ি যাওয়া হবে। তো ফাইনালি কেটেই দিয়েছি। তো এটাও বাইরে বেশ সুন্দর হাওয়া ছেড়েছে। তো ফাইনালি কাটাকাটি ডান, দেখতেই পারছো। এই স্টাইলটাই হয় কিন্তু বেসিক্যালি, একদম তোমাদেরকে একদম জাস্ট কাটার পরেই তোমাদেরকে শেয়ার করছি। এই যে চুলটা কিন্তু অনেকটা ছোট হয়ে গেছে। এই যে একটা, এই যে একটা, দুটো বেশ সুন্দর হয়েছে। তোমরাও ঘরে কিন্তু ট্রাই করতেই পারো এরমভাবে, মানে আঁচড়াটা সুন্দর করে এইভাবে করে দিতে হবে, তাহলে কোনো রকম কোনো সমস্যা হবে না, মানে ঠিকঠাক সমান হবে আর কি। তো চল এদিকে যা।
পায়েল দরজা লাগিয়ে দাও।
কেন?
সত্যি কেটে দিয়েছিস তুই?
এই তো তুমি দেখতে পাওনি? এই দেখো, এই দেখো, এই যে, এই যে তোমার রিয়াকশনটা দেখো।
ইস,
মামা আমি চুল কেটে দিয়েছি, তোমার কেমন লাগছে বলো?
ওর
আমার মেয়ে দেখছে শুধু যে কি করছে। এই দেখো আমাকে কেমন হয়েছে, দেখো চুলটা।
ভালোই লাগছে তোমাকে।
এই যে, এই যে, এই যে ছোটই করে দিয়েছি। যা, যখন চুল কাটাই হয়ে গেছে তখন ছোট করে রাখাই ভালো, বেশি বড় ভালো নয়।
এই প্রথমবার আমরা কোথায় যাচ্ছি?
বড় বড় বিয়ে বাড়ি কেশপুরের।
বিয়ে বাড়ি যাচ্ছি, এই প্রথমবার। আমি এর আগে কখনো বিয়ে বাড়ি দেখিনি,
আমার বাবার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। যাও দিদি যাও।
এমনকি মা বাবার বিয়ে বাড়িটাও দেখিনি।
কি
আমাকে কেউ নেমন্তন্ন করেনি, খুব অন্যায় করেছে।
যাও, আমরা আসছি। আচ্ছা তুমি চশমা পেয়ে গেছো তো? ওই তো ওইটার জন্য আমি টেনশন করছিলাম। চলো এই ব্যাগটা নিয়ে নাও।
আমাকে মোটামুটি ঠিক, দিদি আমাকে ঠিকঠাক লাগছে মোটামুটি, দেখুন না।
গাইস আমরা এখন বিয়ে বাড়ি যাচ্ছি, তো ফাইনালি আমি রেডি।
আরে চল, তুই রেডি হয়ে তাড়াতাড়ি চল।
তো চলো বাইরে চটপট বেরোই, তারপরে পরে দেখা করছি।
তুই বাইরে বেরিয়ে যাওয়ার সময় কথা বল, কথা বলিস।
হ্যাঁ সবাই, হ্যাঁ
আন্টি সুন্দর লাগছে তো। তুমি নাকি সাজার টাইম পাওনি। তোর মাটা বহুত ভালো দিয়ে আমাদেরকে সাজায়নি, হ্যাঁ, দিয়ে নিজে দেখ কত সুন্দর দেখ কত সুন্দর হয়ে বেরিয়ে গেছে।
আমি তোর বোনুকে তোর বোনুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তোমার তোমাদেরকে সাজাতে হলে আমি আর আজকে যেতেই পারতাম না। ভালো লাগছে?
আয় এদিকে আয়, কুচু এদিকে।
ইয়ে করেছো, গেট করেছো, এদিকে অন্ধকার হচ্ছে, গেটেই দাঁড়িয়ে আছে।
ওদিকে দেখা, ওদিকে দেখা।
ঠিক আছে। ও আমরা ভেতরে ঢুকিনি দিদি, বাইরেটাই আছি, দাঁড়াও। তুমি কি ওপরে ওপরে তুমি?
আরেকটা
তোমাকে ভালো লাগছে নি দেখতে, তাও দেখাচ্ছ।
সবাইকেই ভালো লাগছে।
আন্টিকে সুন্দর লাগছে সব। আমার মতন যদি হতাম আমি, তা ভালো ভালো লাগছে কত।
তোকে ভালো হয়ে যাবে তাহলে, দাঁড়া।
না, আমি গেম কিনেছি, মানে ভ্যালিড গেম কিনেছি, আমার যে প্রিন্স অফ পার্সিয়া কিনে কিনেছি আমি।
আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। তো এখানে সবাই এখনও আসেনি, তাই আমরা বাইরে ওয়েট করছি। এক্ষুনি সবাই চলে আসবে, একদম কাছে হয়েছে বিয়ে, তো সেই জন্য নিচে দাঁড়িয়ে ওয়েট করছি। উপরে যেতে হবে আরও সবাই আসার পরে, তাই একসঙ্গে যাবো বলেই ওয়েট করছিলাম।
ভালোই খারাপ না জায়গাটা। হ্যাঁ, ওখানে খাওয়া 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 ও এইমাত্র ভেবেছিলাম।
তোমারটাই তো ভালো ছবি আসে গো।
আমারটাই নে নে। টাকা ওদিকে টাকা।
সোনামা বিয়ে খেয়ে চলে এলো, তাই না? তাই না সোনামা?
কিন্তু সোনামা তোমার
ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি, বেশ ভালো মজা হলো সবাই মিলে। তো এই যে মেয়ে এখানে শুয়ে আছে, আর সবাই আসছে, যেহেতু একটা টোটোয় করে গেছিলাম, কাছেই ছিল, হ্যাঁ তো ওদেরকে নিয়ে আসবে।
ওটা আবার ফিরবে, ওদেরকে নিয়ে আসবে।
আর আমরা হচ্ছে প্রথম এলাম, তারপরে ওরা আসছে।
অনেকদিন পর বিয়ে বাড়ি গেলাম আজকে, অনেক অনেকদিন না, মানে মোটামুটি দু তিন মাস চার মাস পরে বিয়ে বাড়ি গেলাম।
হুম হুম বেশ বেশ কমাস। হুম হুম না কেশপুরে তো আমি অনেক দিন পরে খেলাম, আমি তো যাইনি বিয়ে বাড়ি, মেয়ে ছিল পেটে তখন আর যাওয়া হয়নি প্রেগনেন্সি অবস্থার জন্যে। আর হচ্ছে তারপরে আমি বাড়ি চলে গেছিলাম, তখনও যাওয়া হয়নি। তো এটা অনেকদিন পরে একটা অনুষ্ঠান ছিল। আর হ্যাঁ, এই যে আমার চুল কেটে ফেলেছি, দেখতেই পারছো, এই হেয়ার স্টাইলটা আমার ছিল ক্লাস নাইনে, তো অনেক দিন পরে এত ছোট করেছি। আমার সোনাটা, সোনাটা কই? আমার মা লক্ষ্মী, এটা এটা মা লক্ষ্মী। ও বাবা, আবার হাসু হচ্ছে, হাসু হচ্ছে, মা লক্ষ্মী হাসু হচ্ছে, ওলে বাবালে ওলে বাবালে।
হাসু হচ্ছে মা লক্ষ্মী, হাসু হচ্ছে।
তো যাই হোক, যেটা বলার ছিল সেটা হচ্ছে এই যে যে হেয়ার স্টাইলটা দেখছো, এই হেয়ার স্টাইলটা আমি অনেক বছর মানে অনেক বছর পরে করলাম। এত ছোটো তো ছিলই না কোনোদিনও, মানে কোনোদিন বলতে আমি বড় হয়ে আর করিনি। যখন আমি নাইনে পড়তাম এইরকম টাইপের ছিল, নাইন টেনের দিকটায় এই স্টাইলটাই ছিল, সেটা হচ্ছে ফেদারের উপরে ছিল। তো এবার হচ্ছে লেয়ার ভি টাইপের হয়েছে। তো যাই হোক, কেমন লাগলো জানিও চুলের হেয়ার স্টাইলটা। মানে আমার একটু ভাল লাগছে কেন যে এত গরমে এই স্টাইলটা একদম পারফেক্ট, কেননা অনেকটা বড় চুল হয়ে গেলে না মেনটেন করতে একটু সমস্যা হয়। আর বুঝতেই পারছো বাচ্চা যেহেতু ছোট, সেক্ষেত্রে চুলের যত্ন নেওয়াটা একটু বেশি টাফ। তো যাই হোক, চলো আগে ফ্রেশ হই, এখন সবাই ফিরে নিক আর সবাই ফিরুক, তারপরে ফ্রেশ ট্রেশ আমি হয়ে আসি। তোমার ফোনে
একটা একটা ব্যাচ কিন্তু অনেকক্ষণ ধরে খাওয়া হচ্ছে।
আমার ফোনের থেকে অনেক ভালো ভিডিও হয়, তোমার ফোনে ভিডিওই হয় না।